বিয়ের আগে যৌন মিলনের ফলে মেয়েদের ৭টি সমস্যা। পৃথিবীর সব ধর্মেই বিয়ের আগে যৌন মিলন নিষিদ্ধ করা হয়েছে। এ ব্যাপারে রয়েছে কড়া নিষেধ। এমনকি বিয়ের আগে যৌন মিলন যে করবে তার জন্য নির্ধারিত রয়েছে কঠিন শাস্তি। এই বিধানের পেছনে নিশ্চয় কারণ রয়েছে, আর কারণটি হলো সামাজিক, ধর্মীয় ও মানসিক অবক্ষয় থেকে নিজেকে দূরে রাখা। অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ বিয়ের আগে, বিফোর ম্যারেজ। শারীরিক সম্পর্কের সবচেয়ে ভয়াবহ যে সমস্যাটি হতে পারে তা হলো অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ। নিরোধকের ব্যবহারের পূর্ব পরিকল্পনা না থাকা, আবেগের বশে হঠাৎ করে যৌন সম্পর্ক করা ইত্যাদি এর অন্যতম কারণ। শারীরিক সম্পর্কের চিহ্ন ধারণ করে সাধারণত মেয়েরা। কোনো মেয়ের শারীরিক সম্পর্ক হয়েছে কিনা তা ডাক্তারি পরীক্ষার মাধ্যমে শনাক্ত করা যায়, কিন্তু ছেলেদের যায় না। একইভাবে গর্ভধারণের যাবতীয় সমস্যা মধ্য দিয়ে যেতে হয় শুধু মেয়েদেরই। এর ফলে পরিবারের, সমাজ এবং নিজের কাছে অপরাধী হতে হয়। ঝুঁকিপূর্ণ গর্ভপাত বিয়ের আগে, বিফোর ম্যারেজ। শারীরিক সম্পর্কের ফলে গর্ভধারণ করে ফেললে তখন গর্ভপাত করা ছাড়া আর কোনো উপায় নেই। গর্ভপাত একটি ঝুঁকিপূর্ণ প্রক্রিয়া। এতে যেমন শারীরিক ক্ষতি হয়, তেমনি মানসিক ক্ষতির সম্মুখীন হতে হয়। গর্ভপাতের সময় অতিরিক্ত রক্তক্ষরণ সহ নানা ধরনের শারীরিক সমস্যা হতে পারে। এর দীর্ঘমেয়াদী কুফলও রয়েছে, যেমন পরবর্তীতে গর্ভধারণের সমস্যা, প্রেগনেন্সি প্রবলেমস হওয়া বা গর্ভধারণ করতে না পারা ইত্যাদি। জন্ম নিয়ন্ত্রণের পিল ও অন্যান্য ঝুঁকি। বিয়ের আগে শারীরিক সম্পর্কের কারণে অনেকে জন্ম নিয়ন্ত্রণের পিল বা অন্যান্য ওষুধ গ্রহণ করে থাকে। অনবরত জন্ম নিয়ন্ত্রণের পিল গ্রহণ অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ রোধ করলেও ডেকে আনতে পারে মারাত্মক সব সমস্যা। এর মধ্যে অন্যতম হলো সন্তান ধারণের ক্ষমতা হারানো। প্রথম সন্তান জন্মের আগেই দীর্ঘদিন পিল গ্রহণের ফলে পরবর্তীতে গর্ভধারণে ঝুঁকি হতে পারে, হতে পারে বারবার গর্ভপাতের সমস্যা। এছাড়া হরমোনের সমস্যা, মুটিয়ে যাওয়া, খাবারে অনীহা, সন্তান উৎপাদনে অক্ষম হয়ে যাওয়া ইত্যাদি সমস্যাও দেখা দিতে পারে।
অপ্রাপ্ত বয়সে শারীরিক সম্পর্কে জড়ানোর ঝুঁকি। বয়সন্ধিকাল থেকেই কিশোর কিশোরীদের মধ্যে শারীরিক বিষয়াবলীর প্রতি আকর্ষণ জন্মায়, ফলে প্রেমের সম্পর্কে কোনো কিছু না ভেবেই শারীরিক সম্পর্কে জড়িয়ে যাওয়ার প্রবণতা তাদের মধ্যে দেখা যায় বেশি। কিন্তু অপরিণত বয়সে শারীরিক সম্পর্কের পরিণতি হতে পারে মারাত্মক। এর ফলে হতে পারে যৌন সংক্রমণ, ক্যান্সারের মতো ভয়াবহ সব রোগ। মানসিক ভীতি। বিয়ের আগে শারীরিক সম্পর্ক মানে প্রথমবারের মতো যৌন সম্পর্ক স্থাপন। আমাদের দেশের প্রেক্ষাপটে এই কাজটি প্রেমিক যুগলেরা করে থাকে লুকিয়ে, যা পরবর্তীতে একজন নারীর যৌন মানসিক ভীতি বা বিকারের কারণ হয়ে দাঁড়ায়। বিশেষ করে অনেক ক্ষেত্রে প্রেমিকেরা অপ্রাপ্ত বয়স্ক প্রেমিকাকে চাপ প্রয়োগ করে মিলিত হয়ে থাকে। পরে সম্পর্কটি ভেঙে গেলে এসব অনেক মেয়ের ওপর এমন মানসিক চাপ ফেলে যা ক্রমশ বিকারের রূপ নেয়। বিয়ের পর দাম্পত্য সমস্যা। বিয়ের আগে বিফোর ম্যারেজ প্রেমিকের সাথে শারীরিক সম্পর্কে জড়ালে দাম্পত্য জীবনেও দেখা দিতে পারে নানা সমস্যা। নারীরা হয় স্বামীর অবিশ্বাসের পাত্র, এমনকি প্রেমিকের সাথে বিয়ে হলেও তিনি করতে পারেন নানা রকমের দোষারোপ, করতে পারেন চরিত্র নিয়ে সন্দেহ। ঝগড়ার সময় হয়তো কথায় কথায় বলে বসতে পারেন যে তার সাথে যেহেতু বিয়ের আগে শারীরিক সম্পর্ক ছিল, এমনি হয়তো আরও অনেকের সাথেই ছিল। দাম্পত্য আকর্ষণ হারানো। যেহেতু স্বামীর সঙ্গে বিয়ের আগে থেকেই শারীরিক সম্পর্ক থাকে, তাই অনেকেই দাম্পত্য জীবনে হারিয়ে ফেলতে পারেন আকর্ষণ। স্বামী স্ত্রী পরস্পরের কাছ থেকে নতুন কিছু পাবার থাকে না বলে বিয়ের সম্পর্কে বাঁচতে পারে ভাঙ্গনের সুর। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক অ্যান্ড শেয়ার করুন। Thank you.